আমি আপনাদেরকে সুন্দর কিছু জিনিস দেখাবো, অসাধারণ। এই স্টলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সব থেকে মনে হচ্ছে বেটার। দেখুন কচু, কচুর সাইজ, মানে কচুটা যত বড় ঠিক আমার মতোই কচুটা। আমি অবশ্য মাপ দিয়ে দেখিয়েছিলাম। এই দেখেন মাশরুম, মাশরুম আমি কখনো দেখিনি, এই প্রথমই মাশরুম দেখছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। স্টলটাতে এমন কিছু নেই যে নাই, আমি দেখাবো। দেখুন এটা হচ্ছে বাঁধাকপি। আরে আমার ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে জাম্বুরা, দেখুন কত বড় জাম্বুরা। পেঁয়াজ দেখুন কত বড় বড় পেঁয়াজ, কতটা বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুন, দেখুন কত বড় বড় সাইজের বেগুন। এই হচ্ছে গাজর, দেখুন গাজরটাও মাশাআল্লাহ অনেক ভালো সাইজটা। এইটা যেন কি বললেন এইটা?
এগুলো কি ফুল বলে, ওই যে গ্রামে বাগান এলাকায় বুঝছেন, ডেঙ্কুর ছোট ছোট পাখি একদম পরিষ্কার লাল টকটক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের বাগানের এলাকার ডেঙ্কুর বলে তাই।
ডেঙ্কুর, ডেঙ্কুর,
এটা হচ্ছে সুপারি, সুপারি পান খাওয়া সুপারি।
চালতা চালতা
আলতা।
সাজায় সাজায় রাখবো।
এই হচ্ছে গাব, গাব।
কোনটা?
এটা হচ্ছে কদবেল, কদবেল। এটা হচ্ছে সবেদা। এটা হচ্ছে কামরাঙ্গা।
কামরাঙা, কামরাঙা
ওইটা আর একজনের জন্য বরাদ্দ, ওইটা আমি কি করবো?
এটা হচ্ছে ডোয়ো, ডোয়ো।
দেওয়া দেওয়া।
এটা হচ্ছে লাউ। মানে এই স্টলটাতে সব কিছুই আছে, সবজি, সব ধরনের সবজি বলেন, ফল বলেন, সব কিছুই আছে। আমার কাছে এই স্টলটা ব্যতিক্রম লেগেছে, খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে আমার কাছে।